নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো Kochu shak recipe. চিংড়ি মাছ ছাড়া এভাবে কচু শাক রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন, মা কিন্তু আগের দিনই কচু শাকগুলোকে কেটে এভাবে প্লাস্টিকের মধ্যে করে ফ্রিজে রেখে দিয়েছিল। তো আজ বের করে নিয়েছি। তো মা সকালে ভাতটা বাইরেই করেছিল, তো মা বলল যে তাহলে উনুনেই এটা সিদ্ধ করে নিই। তো দেখুন, আমাদের বাইরের যে মাটির উনুনটা আছে সেই উনুনে কিন্তু মা এখানে সিদ্ধ করে নিচ্ছে কচু শাকগুলোকে। তো কচু শাকগুলো দেখুন সিদ্ধ করে কিন্তু অনেকটাই কম হয়ে গেছে। এরপর কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, আর এখানে আছে কয়েক টুকরো রসুন। রসুনটাকে থেতো করে নেব। আর এখানে আছে কাঁচা লঙ্কা আর কোরানো নারকেল। এবার রান্নাটা করার জন্য কড়াইতে কিন্তু দিয়েছি সাদা তেল। তো সাদা তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দেবো এর মধ্যে পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু ভাজতে সময় দিতে হবে। যখন দেখবেন পাঁচফোড়নটা ভেজে রঙটা চেঞ্জ হয়ে গেছে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবেন থেতো করা রসুন। আর রসুনটা কিন্তু থেতো করে দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। তো থেতো করা রসুনটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। তো যে ঝাল কম খান তারা কিন্তু ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। লঙ্কাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। এবার সমস্ত কিছুকে কিন্তু একটু ভাজতে হবে। তো কিছুটা সময় ধরে কিন্তু ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। যেহেতু কচু শাকে কিন্তু হলুদ আমি দিইনি, তো এখানেই কিন্তু আমি হলুদটা একদম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার পেঁয়াজ লঙ্কাগুলোকে খুব ভালো করে কিন্তু আমরা ভেজে নেব। তো কিছুটা সময় ধরে ভেজে নিতে হবে। দেখুন, যখন এরকম ভাজা হয়ে আসবে তখন কিন্তু দিয়ে দিতে হবে কোরানো নারকেল। তো নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এখানে নারকেল কোড়াটা দিয়ে আবারও কিন্তু নারকেলটাকে এর সাথে ভেজে নেব। আর যারা কচু শাকটা নিরামিষ খেতে চান তারা কিন্তু রসুনটা স্কিপ করে যাবেন, তাহলে কিন্তু এটা পুরোটাই নিরামিষ একটা কচু শাকের রেসিপি তৈরি হয়ে যাবে। তো দেখুন, কোরানো নারকেলটাও কিন্তু কিছুটা সময় ধরে ভেজে নিয়েছি। তো নারকেলটাকে খুব ভালো করে ভাজলে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে।
তখনই বুঝতে পারবেন যে নারকেলটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর এইরকম কম তেল মশলা রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন ও পুরনো সকল বন্ধুদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো দেখুন নারকেলটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচু শাক। তো এখানে কচু শাকটা কিন্তু মা খুব ভালো করেই সিদ্ধ করে নিয়েছিল, সিদ্ধ করে একদম শুকনো করে নিয়েছে। খুব বেশি কিন্তু আমার নাড়াচাড়া করতে হবে না। এবার সমস্ত কিছুর সাথে কচু শাকটাকে কিন্তু খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। আর দেখুন দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। তো সমস্ত কিছুকে মিশিয়ে নেওয়ার পর আরও কিছুটা সময় ধরে কচু শাকটাকে একটু ভেজে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি হওয়ার জন্য চিনি। কচু শাক কিন্তু ঝাল মিষ্টি দুটোই থাকলে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে চিনিটা দিয়ে দিলাম। আর যেহেতু নুনটা আমি ওখানে একটু কম দিয়েছিলাম সেই জন্য কিন্তু কচু শাকের মধ্যে আমি আবারও একটু লবণটা দিয়ে দেব। তো চিনিটা দিয়ে আগে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। তো লবণটা দিয়ে আবারও কিন্তু কচু শাকটাকে একটু ভেজে নেব। তো এইভাবে ছড়িয়ে ছড়িয়ে কিন্তু কচু শাকটাকে ভেজে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি শুকনো করার দরকার নেই, এটা এইরকম থাকলে কিন্তু খুব ভালো লাগবে। তো কচু শাকটাকে এক জায়গায় রেখে এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে তারপরে কিন্তু আবারও একটু কচু শাকটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
তো এভাবে কাঁচা সর্ষের তেলটা দিয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে নারকেলকোরা দিয়ে কচু শাকের রেসিপি। আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। বিশেষ করে নারকেল কোড়াটা দেওয়ার জন্য এটা কিন্তু অপূর্ব স্বাদ হয়। আজকের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।